আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ওকে, তো প্রতিদিনের মতো একদম সম্পূর্ণ নিউ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আপনাদেরকে আজকে ভালো তথ্যগুলো দিয়ে সহায়তা করতে পারবো। ওকে, তো গাইস এখন কিন্তু আপনারা যদি দেখেন যে ডগসের যে লিস্টিংয়ের বা ডগসের যে প্রবলেমটা দেখা দিছে, প্রবলেমটা হচ্ছে যে এখানে কিন্তু যারা নিউভাবে ডিপোজিট করতেছে তাদের এখানে 26 আগস্ট শো করতেছে। অনেকে মানে এটার মিনিংটা বুঝতে পারতেছে না। I hope এখানে প্রচণ্ড পরিমাণে এখানে যে ডিপোজিট বা উইথড্রটা প্রচণ্ড পরিমাণে হওয়ার কারণে এখন যারা নিউ করে উইথড্র করবে তারা এই উইথড্রটা পাবে 26 আগস্ট। ওকে, তো আমরা যদি ওকে এক্স এক্সচেঞ্জে আসি তাহলে কিন্তু ডগসের যে ফাইনাল কাউন্টডাউন, ওকে, ওইটা কিন্তু এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে। যদি আমি এখানে ক্লিক করি দেখেন ওকে এক্সে শো করতেছে যে 3 দিন মানে 23 আগস্ট। ওকে, 23 আগস্ট এটা লিস্ট হবে এবং কি এখানে সব কিছু টাইম ডেট শো করতেছে। সো আপনাদের টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনারা এখানে জাস্ট উইড্রোটা এখন কিছু দেওয়ার দরকার নাই। ওরা বইলা দিছে পোস্টে আপনারা মানে 4 ঘন্টা আগে টন কিপার দিয়ে ক্লেম করতে পারবেন, আর টন কিপার দিয়ে ক্লেম করে আপনারা যে কোনো এক্সচেঞ্জে ডিপোজিট করতে পারবেন। সো আপনারা এত পেন নেওয়ার কোনো প্রয়োজন নাই। আসেন ভাই, আজকে আপনাদেরকে কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলবো এবং কি কয়েকটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করবো। ওকে, প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে ফ্রি মার্কেট। ওকে, তো গাইস আপনারা অনেকেই অনেক টাইমে ফ্রি মার্কেট নিয়ে মানে অনেক দুশ্চিন্তায় পড়ে থাকেন এবং কি ফ্রি মার্কেটে সেল করা বাই করা বিষয়গুলো আপনারা বুঝেন না। ওকে, তো বিষয়গুলো নিয়ে যতটুকু আমার ছোট মানুষ হিসাবে যতটুকু জ্ঞান আছে ততটুকু জ্ঞান দিয়ে আপনাদের মাঝে কিছুটা দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আপনারা যদি এখানে দেখেন যে ডগসের যে ফ্রি মার্কেটটা আছে ওই ফ্রি মার্কেটটা কিন্তু 13% আপে আছে, বুঝছেন? তো এখন যদি ফ্রি মার্কেটে সেল করেন আমি মনে করব আপনারা ভালো একটা প্রফিট গেইন করে নিতে পারবেন। ওকে, তো গাইস এটা ফ্রি মার্কেটে আসার পরে এখানে আপনারা ইচ্ছা করলে বাই করতে পারবেন, বাই করলে বাই ক্লিক করবেন, আর যদি সেল করেন এই যে সেলে ক্লিক করবেন। ওকে, তো সেলে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনারা এখানে উপর থেকে দেখতে পারতেছেন হাই অ্যামাউন্ট যেগুলো ওইগুলো উপরের দিকে থেকে আস্তে আস্তে অ্যামাউন্ট লো হয়ে নিচের দিকে আসে। তো এখানে সাপোজ এখানে 300কে আমি আপনাদেরকে দেখাই, এখানে 312কে একজনে মানে বাইং অর্ডার বসাইছে। ওকে, তো আপনি যদি সেলে ক্লিক করেন, ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন। ওকে, তো এখানে আমি সাপোজ 300কে টোকেন সেল করব। ওকে, তো আমি এখানে 300কে টোকেন, এখানে 300কে টোকেন আপনারা এখন $460 সেল করতে পারবেন। ওকে, তো গাইস আপনারা যদি এখানে, আমার কিন্তু এখানে ব্যালেন্স নাই, আপনারা যদি এখানে সেলে ক্লিক করেন আপনাদের ডলার মানে আপনাদের ওয়ালেটে $460 সমপরিমাণে বিটগেটে আপনাদেরকে প্রথমে আনতে হবে। আনার পরে এখানে দেখেন যখন অর্ডারটা কনফার্ম হবে বা রিলিজ, যখন আপনি ডলারটা পাবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার এখান থেকে $10 ফি কাটবে। ওকে, তো আপনারা যখন এখানে সেলটা কনফার্ম করে দিবেন তখন আপনারা যদি এখানে আপনারা দেখেন যে লিস্টের পরবর্তী 4 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্টটা করতে হবে, নয়তো আপনি যে ডলারটা হোল্ড করবেন ওই ডলারটা থেকে ওরে মানে এই যে যার কাছে সেল দিতেছেন তারে কিন্তু দিয়ে দিবে। ওকে, ওই ডলারটা থেকে, ওকে, ওই ডলারটা থেকে মার্কেট থেকে টোকেন এই রেটের টোকেনটা বাই করে মানে অটোমেটিক বাই হয়ে ওর কাছে চলে যাবে। ওকে, তো ডেলিভারি সিনিয়রিতে আপনি যদি এখানে যান, ঠিক আছে, আপনি কিন্তু আপনার অর্ডারটা দেখতে পারবেন যখন আপনি অর্ডার করবেন। ওকে, তো গাইস আপনারা এভাবে আবার এখানে আপনি যে হিস্টোরি দেখতেছেন হিস্টোরিতে ক্লিক করবেন। হিস্টোরিতে ক্লিক করার পরে এখানে আপনি হিস্টোরিতে আসলে আপনি আপনার অর্ডারটা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যে পরিমাণে মার্কেট এখন প্রচণ্ড পরিমাণে ভালো রেটে আছে, চাইলে আপনারা সেল করতে পারেন এবং কি আপনাদের পরবর্তীতে কাজ হবে কি আমি ওইটা বলি। আপনারা যদি এখানে মানে আপনারা তো এখান থেকে বিটগেটে ওয়ালেটে ডিপোজিট অপশনটা অন আছে, আপনারা যখন অ্যাসেটে ক্লিক করে এখানে স্পোর্টে ওই পরিমাণ টোকেন আপনারা এনে হোল্ড করবেন তখন অটোমেটিক্যালি আপনাদের ডলারটা রিলিজ হয়ে যাবে এবং কি আপনার টোকেনটা কাইটা ওই লোকটারে দিয়ে দিবে। ওকে, তো আপনাদেরকে আর একটা বিষয় নিয়ে আমি কথা বলি, বাইবিট টোকেন স্প্ল্যাশের যে অফারটা আসছে ওই অফারটা নিয়ে অনেকে অনেক বিভ্রান্তিতে আছেন। ভাই এখানে তো অনেক হিউজ লোক জয়েন করছে, আমরা কেমনে কি করবো, এখানে কি সমস্যা, ডিপোজিটে কি সমস্যা, আসেন আপনাদেরকে এই অফারটা নিয়ে আমি বিস্তারিত কিছু কথা বলি। আশা করি আপনারা আপনাদের সকল সমস্যার সমাধানটুকু আমার কাছ থেকে এখানে পেয়ে যাবেন। ভাই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য, কোনো রেফার নাই, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, যদি নতুন হন অবশ্যই অবশ্যই আমাদের telegram channel এ জয়েন হয়ে নেবেন। ওকে, তো দেখেন এখানে ওরা বলছে যে $100 ডিপোজিট এবং কি $100 dog and USDT spot trade. Okay, তো আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনারা এখন চাইলে এখনই আপনারা অ্যাকাউন্টে কেওয়াইসি ভেরিফাইড করে এবং কি $100 ডিপোজিট করে রাখতে পারেন। তবে এখন কে আগে ভেরিফাই করতেছে কে পরে ভেরিফাই করতেছে, সাপোজ আমরা যদি এখন টোকেন স্প্ল্যাশের এখানে আসি, আপনারা দেখেন এখানে 1,12,906 জন ওকে জয়েন করছে। তার মানে আপনি 10,000-এর পরে জয়েন করছেন, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এখানে আপনারা প্রথম মানে কেওয়াইসি ভেরিফাইড এবং কি $100 ডিপোজিট করার পরে প্রথম 10,000 যারা ট্রেড $100 ট্রেড ভলিউম কমপ্লিট করবে ওই 10,000 জনই কিন্তু এখান থেকে রেওয়ার্ডটা পাবে। ওকে, তো আপনারা এখানে ট্রেডিং টাস্ক কখন স্টার্ট 8/23, মানে আগস্টের 23 তারিখে 12টা ইউটিসি টাইম বাংলাদেশি টাইমে কীভাবে কনভার্ট করবেন, ইউটিসি টাইম 12টা, 12টার সাথে 6 যোগ করেন বাংলাদেশ টাইম 6টা। ওকে, বাংলাদেশ টাইম 6টায় ট্রেডিংটা স্টার্ট হবে এবং কি এই অফারটা ইন্ড হবে হচ্ছে যায় 9/9 মানে 9/9, ওকে, মানে আগস্ট সেপ্টেম্বরের 9 তারিখে অফারটা এন্ড হবে এবং কি তখনই কিন্তু আপনারা রেওয়ার্ডটা পাই যাবেন। ওকে, তো আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। অতএব আপনারা এখন প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই, অ্যাকাউন্টটা কেওয়াইসি কইরা ডিপোজিট কইরা ফালাই রাখেন, যখন স্টার্ট হবে সাথে সাথে $100 দিয়ে ট্রেড নিয়ে নেবেন 2, 4, 10 সেকেন্ডের মধ্যে, তাহলে আপনারা এলিজিবল হয়ে যাবেন। ওকে, আর টেলিগ্রামের যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলছি, এই বিষয়টা নিয়ে আপনাদের কোনো প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আপনারা উইড্রো দেওয়ার কোনো প্রয়োজন নাই। যখন উইড্রোটা প্রপারলি মানে উইড্রোটা যখন সরাসরি আসবে তখন আপনারা টন কিপার দিয়ে উইড্রো করে ফেলতে পারবেন। ওকে, তো এগুলা নিয়ে চিন্তার কোনো বিষয় নাই, আপনারা টন কিপার দিয়ে উইড্রো করে আপনারা বাইন্যান্সেও আপনারা ডিপোজিট করতে পারবেন। যদি বাইন্যান্সে লিস্ট হয়, তবে বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। আর আপনাদেরকে প্রি মার্কেটের বিষয়টা আমি যেটা দেখাইছি, সবগুলা প্রি মার্কেটের স্টাইলটা সেম, ওইভাবে সবগুলা টোকেন সেল করা হয়, বাই করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং কি এরকম ভালো এবং কি বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দিয়া সহায়তা করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।